মহিলাদের মসজিদে আসতে নিষেধ করছে কে, তার নাম বলেন আমি শুনি। আর মহিলাদেরকে মসজিদে আসতে বাধা দিতে নিষেধ করছে কে, তার নাম বলেন। এবার প্রথম জবাব আপনারা দিতে পারেন নাই, কারণ আসলে তো এরকম নিষেধের লোক তো নাই, কে আবার নামই বলবেন কার? তোমাদের মহিলারা যদি আল্লাহর ঘরে আসতে চায় তাদের ঘর উত্তম, এটা অস্বীকার করব না। কিন্তু সেই মহিলা বলতেছে আমি আল্লাহর ঘরে গিয়ে সেজদা দেব, মাঝপথ থেকে তুমি ফেরায় দিও না, তুমি বাপ হও, স্বামী হও আর বড় ভাই হও, তুমি তাকে ফেরত দিও না। আল্লাহর বান্দে আল্লাহর ঘরে আসার তৌফিক তার আছে, সুযোগ আছে। এ খবর কাজ কে দিয়েছে বলেন তো দেখি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছে তোমরা বাধা দিও না। তাহলে আল্লাহর নবী বলছে বাধা দিও না, আর মুফতি বলতেছে খবরদার মহিলারা মসজিদে যায়ও না। এখন আপনি কি বুঝলেন বলেন? তাহলে মুফতি কি বুঝলো আর আপনি বা কি বুঝলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে তোমার আমিন, ফেরেশতার আমিন, ইমাম সাহেবের আমিন যদি একসাথে মিলে যায়, গফির আলাহু মা তাকাদ্দামা মিন জামবি, তোমার অতীতের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। হুজুর বলতেছে ওরা হলো ইহুদির দালাল, এই জন্য জোরে আমিন বলে। তাহলে আমি আপনাকে এক এক করে সিরিয়ালে আজকে বলবো, আমাদের দেশে আল্লাহর নবীর সুন্নাত হত্যা করার প্রতিযোগিতা চলে প্রত্যেকটা মাদ্রাসায়, হাতে গোনা কয়েকটা মাদ্রাসা ছাড়া প্রতিযোগিতা চলে। দেওবন্দ একটা সিলসিলা আছে, নাম শুনছেন দেওবন্দ? এরা কবর পূজারী থেকে ডেঞ্জারাস। কবর পূজারীর পাগলামি দেখা যায়, তাদের থেকে মানুষ মুখ ফেরায় নিয়েছে। কেন? কারণ তারা পীরের খাটের কাছে এরকম করে, পীরের বদনার কাছে এরকম করে, পীরের ব্যবহৃত পণ্যের কাছে গিয়ে এরকম করে, জুতার কাছে গিয়ে এরকম চুমা খায়, খাটের কাছে চুমা দেয়, পাথর কপালে নেয়। যদি এইদিকেই আছে কোথায় জানো, শরীয়তপুর না কোথায়, এদের ভণ্ডামি দেখা যায় দুই চোখ দিয়ে, এরা কেন মুশরিক? কিন্তু দেওবন্দীদের ভণ্ডামি বোঝা যাচ্ছে না, কারণ সারা বাংলাদেশে যেখানে যেখানে একটু জায়গা পাচ্ছে, পাঁচতলা বিল্ডিং এর ভিতরে একটা ফ্ল্যাট খালি আছে 3 রুমের, একটা করে ভাড়া নিয়ে নাও, ভাড়া নিয়ে লিখে দিয়েছে জামিয়া ইউনিভার্সিটি। জামিয়া মানে কি? জামিয়া রশিদিয়া ফজলুল কুলুম অমক উলুম, মিনিটে মিনিটে উলুম করে করে এদেশের মানুষের বিদাত শিখার কারখানা করে দিচ্ছে। তারা সবচেয়ে বেশি ডেঞ্জারাস। এই মুফতি সুদ দেখে না সমাজে, ঘুষ দেখে না, মিথ্যাবাদীকে দেখে না, প্রতারককে দেখে না, চোরকে দেখে না, মানুষের হক নষ্ট করাকে দেখে না, নেশাখোরকে দেখে না, বান্দার হক নষ্টকারীকে দেখে না, জেনাখোরকে দেখে না, বড় বড় পাপকে ঢেকে দিয়েছে। তার মনে হয় পড়াশোনাই শুরু হয়েছে, কিভাবে মসজিদে আমিন ঠেকানো যায়, এটা তার কাজ।
কোনো কাজ নাই। এই যে পরশুদিন একটা বিচার হলো, একটা মুফতি, আমি তো বলছি কথাটা আবার রিপিট করি, আমাদের দেশে 3 দিন পর পর এক একটা মুফতি ডেলিভারি হয়, 3 মিনিট পর পর। এখন এই মুফতি মনে করছে আমি যে মুফতি তার প্রমাণ কি? আমি যে মুফতি তার প্রমাণ হলো আমাকে প্রকাশ্যে খোলা মাঠে বলতে হবে ডক্টর জাকির নায়েক হলে ইহুদির দালাল, তাহলে বোঝা গেল আমি একটা মুফতি। কোন ধরনের কথা? সারা পৃথিবীর মুসলমানের কলিজার টুকরা যার জন্য দোয়া করে, যার বক্তব্যের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা পৃথিবীর ইহুদি খ্রিস্টানের কান পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ শব্দ পৌঁছায় দিল। নাস্তিকরা প্রশ্ন করতে আসে মেন্টাল হয়ে বাড়ি চলে যাচ্ছে, আর এই লোকটাকে আমাদের দেশের এই মুফতিরা বলতেছে উনি নাকি কাফের। শুনছেন? তাহলে আপনি কি বলবেন বলেন? আমাদের দেশের মাদ্রাসা শিক্ষা পড়াশোনার অংশই হলো কিভাবে আল্লাহর দিন নিয়ে আর কি ঠাট্টা করা যায়। আপনি একজনের নাম বলেন, আমি এই জুমার খুতবায় তওবা পড়ব এবং সেই শায়েখ কোথায় আছে তাকে ধরে নিয়ে আপনাদের সামনে আনবো। আমাদের সালাফি মানহাজের কোন শায়েখ নাভির নিচে হাত বাঁধা নিয়ে কটূক্তি করছে তার নাম বলেন। আপনি বলেন, আমি দেখবো যে মঞ্চের ভিতর দাঁড়ায় নাভির নিচে হাত বাঁধিয়ে হি হি করে হাসলো, ঠাট্টা করলো, মস্কারা করলো, নামাজ হবে না, এই কথা বলছে, একটা লোকের নাম বলেন। কোন লোক আমরা বলছি এত জোরে জোরে কথা বলি আমরা, কোন দিন মুখ ফসকে আমি বলেছি এত কড়া কথা বলি আমি, তবু আমার কোন বক্তব্য যদি আপনি পান আমি তওবা পড়ে আমি আমার নিজের বিচার করব। যেদিন প্রমাণ দিতে পারবেন যে রফিকুল ইসলাম বিন সাঈদ একদিন খালি বলছে জোরে আমি না বললে তার নামাজ হবে না, এই কথা আমি কোন দিন বলছি আপনি আমাকে দেখান। আমার জেন্দেগিতে যত বক্তব্য দিয়েছি, হাজারো বক্তব্য, একটা বক্তব্য যদি কেউ প্রমাণ দিতে পারেন বুকের উপরে হাত না বাঁধলে নামাজ হবে না, এইরকম কথা আমার জেন্দেগিতে বলেছি, আমি আবার এসে তওবা পড়ে যাবো এই মসজিদে। আমরা এগুলোকে আল্লাহর নবীর সুন্নাত মনে করে আমল করি। এগুলো যারা করে না তাদেরকে আমরা কাফের মনে করি না, মনে করে এই সুন্নাতটা আমার ভাই আমল করে নাই, কিন্তু তুমি ব্যঙ্গ করলে তুমি মানুষই না। এদেশের বহু মানুষের মুখে দাড়ি নাই, কিন্তু দাড়ি রাখার কথা বললে লজ্জা পায়, বলে আসলে দাড়ি রাখা উচিত, ঠিকই বলছেন, শয়তানে ধরছে, দোয়া করেন হুজুর রাখি দেব নে। আর তুমি বললে দে বেটা ছাগলের দাড়ি রাখি কি হবে, দাড়ি তো ছাগলেরও আছে। তা তুমি কি বললা মুখ দিয়ে, তোমার একটা কথা কুফরি হয়ে গেল। ইমান হারা হওয়ার জন্য এই কথা যথেষ্ট। এদেশে লক্ষ লক্ষ মানুষ এখনো নাভির নিচে হাত বাঁধে, কিন্তু আল্লাহর নবীর সুন্নাত নিয়ে ব্যঙ্গ করা তো বহু দূরের কথা। তার সামনে গিয়ে যদি নবী সম্পর্কে একটা কটু কথা বলেন আপনার দাঁত ভেঙে দেবে। আর তুমি কি পড়াশোনা করলে, তুমি 40 বছর লেখাপড়া করলে, করার পরে তুমি কোন জ্ঞানে তুমি জালসার মঞ্চে দাঁড়িয়ে বুকে হাত বাঁধা ব্যঙ্গ করে বলতে পারো শোনেন ইহুদির দালাল কারা জানেন, মসজিদে মসজিদে দেখবেন ফিতনা করে, যারা বুকে হাত বাঁধে ওরা হলো ইহুদির দালাল।
যেই হুজুরের ডাকে হেফাজতের ব্যানারে লক্ষ লক্ষ লোক মুহূর্তের ভিতরে জড়ো হলো, কোরআনে হাফেজ ছেলে জীবন দিয়ে দিল, এই হুজুর মরার আগে বলছে, এ বেটা সৌদি থেকে টাকা পাও আর এই দেশে আসি জোরে জোরে আমিন কও, এই তো তুমি হুজুর, তোমার জন্য আমি দোয়া করলে কি না করলে কি, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, তুমি তো মুনাফিক, তুমি তো মানুষই না, তুমি আমাকে গালি দাও, ব্যক্তির উপরে কত তোমার রাগ থাকতে পারে, তুমি নবীর সুন্নাত নিয়ে ব্যঙ্গ করলে কেন? কোষ কলিজাটা ছিঁড়ে যায়। এত বড় বড় মুফতি আল্লাহর নবীর নামাজে দাঁড়ানো নিয়ে পা দুই দিকে দুইটা দিয়ে খিলখিল করে হাসে আর বলে, ইহুদির দালাল দেখেছেন, ওরাই আমেরিকা থেকে টাকা পায় আর পার সাথে পাও মিলায়। হইল তোমার মতো মেন্টাল না ইহুদি, তোমার মতো জোকার মুফতি না খ্রিস্টান না, মাথায় মাল আছে, মুসলমানের ঘাড়ের উপর পা দিয়ে কাঁঠাল ভেঙে খাচ্ছে, বুদ্ধি কম নাই তোমার। তোমার মতো মুফতি লাখ লাখ জোকার বানা পিছনে পিছনে ঘোরাচ্ছে, এই জন্যই তো সিসিটিভির টাকা দিয়ে তুমি ঈদগার মাঠ করো, ফকিন্নি তুমি। এই জন্যই তো তুমি সুদের টাকা নিয়ে মসজিদ করো, তোমার চিনি না। ওদের মাথায় মাল আছে, জানে যে টাকা তো কত জায়গায় দেই রে, এইরকম নোংরা টাকাটা মুসলমানের ভিতর ঢোকা দাও, ইবাদত সব গেল। ওই খ্রিস্টান এত বড় পাগল হয় নাই ডক্টর জাকির নায়েকের মতো লোককে টাকা দিয়ে পুষবে, যার বক্তব্যে হাজার হাজার খ্রিস্টান উল্টা কালেমা পড়ে আর মুসলমান হয়। তুমি কেন মানুষ? এই তুমি লেখাপড়া করলে কোরআন হাদিস। আমাদের দেশের এই মুফতিদের পড়াশোনাটাই হলো এরকম, আল্লাহর নবীর প্রতিষ্ঠিত সুন্নাতের বিরুদ্ধে তাদের কোনো না কোনো বক্তব্য আছেই আছে। আপনি নিয়ে আসেন, আমি দেখবো। আপনার সেই নগরী হুজুর মরে গেল, বড় আল্লামা, সেই লোকটা মরে যাওয়ার আগে বলতেছে, আর কলিজাটা ছিঁড়ে যায়, বলতেছে যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি দেশকে জঙ্গি মুক্ত করতে চান তাহলে আহলে হাদিসকে ব্যান করে দেন। এই অসভ্য বলে গেল মরার আগে। আর সারা দেশের হক্কানি ওলামায়ে কেরাম বলে নাম, এরা আবার কাঁদতেছে মোনাজাত করে, হু হু করে কাঁদে আর বলে যে জগৎশ্রেষ্ঠ মুহাদ্দিস আজকে হারায় ফেললাম। অথচ হাদিসের ভাষায়, কোরআনের ভাষায় এরা হলো জীবন্ত শয়তান। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমরা তো তাই চিনলাম। আমাদের দেশের অবস্থা হলো এইরকম। পরশুদিন ওই মুফতিকে বাজার কমিটির সভাপতি ধরছে, হুজুর আমি আলেমও না, মাদ্রাসায় পড়াশোনা করি নাই, আমি এই বাজার কমিটির সভাপতি, কিন্তু আমি খেয়াল করি আপনি নামাজে সালাম ফিরি বেশ কয়েকদিন খালি বলেন, শোনেন জোরে আমিন বললে আমার ডিস্টার্ব হয়, আপনারা এভাবে আমিন জোরে বলেন না, ঠিক না এগুলো। তা আমার প্রশ্ন, আপনি এরকম করেন ব্যাপারটা কি? ও আমিন জোরে বললো না আস্তে বললো, হাত কি ছাড়িয়ে দিল না বুকে বাঁধলো না নাভির নিচে বাঁধলো, আপনি ইমাম, আপনারা তো ডিস্টার্ব হয় কে, ব্যাপারটা কি?
আমি হজ করতে গেলাম, আমার ওখানে তো ডিস্টার্ব হলো না, ওখানে তো আমি বাদে যেদিক তাকাই সবই তো মনে হয় খালি আহলে হাদিসি। আমার তো খারাপ লাগলো না যে এর ভিতরে হজই করবো না, বাড়ি চলে যাই। আপনারা হুজুর, আপনার রাগে টেকে না, আপনি নামাজ পড়েই আপনার চেহারার দিক তাকানো যায় না। আমিন জোরে বললো কিডারে, এরকম করেন কে? ব্যাপারটা কি, কি হয়েছে আপনার? তাদেরকে যদি মুসলমান মনে করেন তো আমার ভাই, সে তো আল্লাহর ঘরে নামাজে আসছে, তো এই লোকটার বিরুদ্ধে আপনি এরকম করেন কেন? আর আমি তো শুনছি।